আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি জেনে অবাক হবেন, বিশ্বের মোট জনসংখ্যা প্রায় 30 থেকে 40% চাকরির বাজারে আগামী 5 বছরের মধ্যে ai প্রযুক্তি
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স
প্রভাব ফেলবে। কি মাথা ঘুরছে? ঘোরারই কথা। আর এই তথ্যটা আমাকে এর একটা মাধ্যম ওপেন ai ChatGPT আমাকে দিয়েছে। এই যে 30 থেকে 40% চাকরির বাজারে প্রভাব ফেলবে, এর ভিতরে আমিও থাকতে পারি, আপনারা থাকতে পারেন। বিশ্বে বর্তমানে মোট জনসংখ্যা প্রায় 800 কোটি। 800 কোটিকে যদি আমরা 30%-এ নিয়ে আসি, প্রায় 322 কোটি। 322 কোটি মানুষের মধ্যে আমি থাকতে পারি, আপনি থাকতে পারেন, আপনার প্রতিবেশী থাকতে পারে, আপনার পরিবারে কেউ থাকতে পারে। কাজেই আপনাকে এখন থেকেই ai এর উপর নির্ভরশীল হতেই হচ্ছে। আমরা চাইলেও এটা থেকে ফিরে যেতে পারছি না। 2022 সালের বিশ্ব অর্থনৈতিক ফোরামের রিপোর্ট অনুযায়ী ai প্রযুক্তি আগামী 5 বছরের মধ্যে 85 মিলিয়ন চাকরির বাজার নষ্ট করবে এবং নতুন 97 মিলিয়ন চাকরির বাজার তৈরি করবে। এখন বলতে পারেন যে বেশি তো তৈরি হচ্ছে, তাহলে সমস্যা কি? বেশি তৈরি হচ্ছে সমস্যা কি? ঠিক আছে, কিন্তু এই যে 85 মিলিয়ন চাকরির বাজার নষ্ট হবে, তো 85 মিলিয়নের যে চাকরিগুলো আছে, আগে মানুষ কম্পিউটার দিয়ে করতো, হাতে করতো, তো ওই চাকরিগুলো ai মাধ্যমে চলে যাবে। তো এখন আপনি চাইলেই তো ai দিয়ে করতে পারবেন না যদি আপনি কাজ না পারেন। তো আপনাকে প্রথমে কাজগুলোর প্রতি দক্ষ হতে হবে, তারপর আস্তে আস্তে আপনাকে কাজগুলো করতে হবে। দেখেন কিভাবে প্রভাব ফেলে। আপনি যদি সহজে একটা ছবি দেখেন, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমরা ai দিয়ে মোবাইল দিয়ে কিভাবে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করছি।
ছবিটা দেখতে পাচ্ছেন, এটা আমার নর্মাল ক্যামেরা দিয়ে তোলা। তো আমি ChatGPT অ্যাপসে চলে গেলাম, অ্যাপসে চলে গিয়ে ছবিটা দিয়ে তাকে নির্দেশনা দিয়ে দিলাম যে কীভাবে সে কাজটা করবে, কি কি রাখবে। তো সেই অনুযায়ী সে আমাকে কাজটা করে দিল এবং কমপ্লিট কাজটা দেখেন কি সুন্দর করে সে আমাকে কি সুন্দর করে আমার নির্দেশনা অনুযায়ী কাজটা করে দিয়েছে।
তো এই যে দেখলেন যে এই কাজগুলা, এই কাজটা যে করলাম, এই কাজটা করতে গেলে এখন গ্রাফিক ডিজাইনারের কাছে যেতে হবে। তো ডিজাইনারের কাছে গেলে কি হবে, ডিজাইনার একটা মোটা অঙ্কের টাকা নিবে, একটা নির্দিষ্ট সময় নিবে। কিন্তু আপনি যদি এই কাজটা, সেম কাজটা যদি ঘরে বসে মোবাইল দিয়ে করতে পারেন, সময় কম লাগবে, টাকাও কম লাগবে এবং আপনার মনের মতো ডিজাইন হয়ে যাবে। সেমভাবে প্রত্যেকটা কাজকর্মে আপনার ai, artificial ইন্টেলিজেন্সি আপনার প্রভাব ফেলছে। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার জীবন জীবিকা সম্পূর্ণ সব কিছু আপনার ai এর মাধ্যমে চলে যাচ্ছে। তো চিন্তা করুন ভবিষ্যৎ কী হবে। Thank you.